হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, এখন বাজে হচ্ছে 10:45। তা বন্ধুরা, এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, আজকে দেরি করেই উঠেছি। সকালে উঠে দেখি খুব কুয়াশা, হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। তা যাই হোক, উঠে সব কাজটা সেরে পুজো দিয়ে চা নিয়ে, একটু রোদ্দুর উঠেছে এই বেলায়, চা নিয়ে ছাদে এসেছি, এখন চা খাবো। আর মালটা আমার কাল রাত্রে প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু ডাউন পট্টিটা লাগালেই হয়ে যাবে। 32 সাইজের মালটা করলে হয়ে যাবে। তারপরে তো রান্নাবান্না আছে, তোমাদের দাদাভাই বাজার থেকেও চলে এসছে। তো চলো বন্ধুরা, কী দিয়ে চা খাবো দেখিয়ে দিই তোমাদের। দেখো বন্ধুরা, এই যে চা, এই দেখো চা পাউরুটি ছেঁকে নিয়ে এসেছি। আর এখানে দেখো পরোটা নিয়ে এসছে তোমাদের দাদাভাই, নিচে আছে ঘুগনি। অনেক দিন পরে এই পরোটা ঘুগনি খাওয়া হবে, অনেক দিন পরেই খাওয়া হবে। আর জলের বোতল আছে, সাথে আছে লঙ্কা, এই দেখো। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, দেখতে থাকো সারাদিনের ব্লগটা। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। সেই ছাদে বসে চাটা খেলাম, একটু রোদ্রে মজা করে বসে একটু খেলাম, খেয়ে দিয়ে সাথে সাথেই নেমে এসেছি। কেন ওই যে মালটা রয়েছে, দাদাভাইটা ফোন করছে মালটা নিতে আসবে, তাই মালটা কমপ্লিট করলাম। নিচে নেমে এসে ঘরটারগুলো গোছালাম। গোছালা তোমাদের দাদাভাই তো তার আগেই বাজার থেকে চলে এসেছিলো, তোমাদের বললাম। আর তারপরে আমি ভাত রান্না করে নিয়েছি, আর হচ্ছে জলপাইয়ের টক করেছি, পাতলা টক একদম, সর্ষে ফোড়ন দিয়ে নুন হলুদ দিয়ে একদম পাতলা টক করেছি। এখন আমি কি রান্না করব চলো তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, ফার্স্টে ভাতটা দেখাই। এই যে দেখো ভাত হয়ে গেছে। এই যে দেখো জলপাইয়ের পাতলা টক করেছি। আর রান্না করব আজকে হচ্ছে পার্শে মাছ, পার্শে মাছ রান্না করব। আর এই যে মাছের মাথাগুলো দেখছো, মুড়োগুলো, এই মাথা দিয়ে হবে বাঁধাকপির ঘন্ট। এই দেখো বাঁধাকপিটা একদম সেদ্ধ, আলু টালু সব সেদ্ধ করে রেখেছি। মাছের মাথা দিয়ে হবে বাঁধাকপি, আর এই যে পার্শে মাছ হবে লাউ দিয়ে আর পেঁয়াজকালি দিয়ে আর রাঁধুনি ফোড়ন দিয়ে, সাথে হচ্ছে এই যে চইয়ের ঝাল, এই দিয়ে হবে লাউ, পেঁয়াজকালি আর চইয়ের ঝাল আর সাত, এই দেখো এর মধ্যে দেবো বড়ি। এই মাছের ঝোলটা কিন্তু দারুণ লাগে খেতে, এই যে লাউ বড়ি দিয়ে। অনেকে এর মধ্যে আলুও দিতে পারো, কিন্তু আমরা আলু দেবো না। তা লাউ দিয়ে বড়ি দিয়ে পার্শে মাছের ঝোল করব পাতলা করে। দেখো কড়াইটা ধুয়ে নিয়ে এসেছি, যেহেতু টক করেছিলাম ধুয়ে নিয়ে এসে বসিয়েছি, গ্যাস ধরাইনি। চলো আগে আমি মাছগুলো ভেজে নিই। বন্ধুরা দেখো এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে ওই তেলের মধ্যে আর এই যে বাঁধাকপির মাথাটা, মানে মাছের মাথাটাও ভেজে নিয়েছি। আর ওই তেলে রাঁধুনি ফোড়ন দিয়ে দেখো লাউ পেঁয়াজ কেটে দিলে একটু কষিয়ে নুন হলুদ দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে দিলাম। আর বড়ি দেবো বলেছিলাম, তো বড়িটা আমি ভাজতে ভুলে গেছি, পরে আমি ভেজে দেবো বড়িটা। দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি হয়ে গেছে। আর এই যে বড়িগুলো আমি দিতে ভুলে গেছিলাম, পরে আবার বড়ি ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর টকটা তো আগেই দেখিয়ে দিয়েছি, সব রান্না কমপ্লিট। এবার দেখো এই যে এখানে বাসন, এই যে বাসন, এগুলো সব মাজা ঘষা করতে হবে। তাহলে এটা একটু ঢাকা দিয়ে নিই। এগুলো আমি একটু মাজা ঘষা করে আসি, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। তাই চলো দেখতে থাকো। আর ওই যে মালটা দাদাভাইটা তো নিয়ে গেছে, তোমাদের মনে হয় আমি বলতে ভুলে গেছি, নিয়ে গেছে, আবার মাল দিয়ে গেছে। তা যাই হোক, পরে তোমাদের সেই মাল যখন বসবো তখন দেখাবো, আজকে আর বসবো না, কালকে। এগুলো সব পরিষ্কার করে নিই, পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম অনেকক্ষণ পরে। এখন প্রায় অনেকটাই বেজে গেছে, 9:30 বাজতে যাচ্ছে এখন। তা আজকে আর চাটা কিচ্ছু খাওয়া দাওয়া হয়নি, একটুখানি বেরিয়েছিলাম মানে মেলায় গেছিলাম একটু বন্ধুরা। তা মেলায় গিয়ে আমি আর ভিডিও টিডিও করিনি, কেন প্রচণ্ড ভিড় মেলায়, প্রচণ্ড ভিড়। আজকেই লাস্ট, 25শে ডিসেম্বর শুরু হয়েছে, আজকেই লাস্ট। তা প্রচণ্ড ভিড় বন্ধুরা, ওর জন্য আমি কিছুই দেখাতে পারিনি। তা একটুখানি আমরাও বেশিক্ষণ ঘুরিনি, একটুখানি ঢুকেই একটু দেখে টেকে চলে এসেছি, একটু কেনাকাটা করেছি, বেশি কিছু না। তা চলো তোমাদের দেখাই কি নিয়ে এসেছি মেলা দিয়ে। দেখো বন্ধুরা, এই যে সোনা ভাইয়ের জন্য এই গাড়িটা কেনা হয়েছে, আর এই ব্যাগটা কেনা হয়েছে, আর হচ্ছে আর এই ব্যাগটা দেখো আমি মিশোতে বুক করেছিলাম, ট্রলি ব্যাগ।
এইবারে একটু কঠিন সময়, কারণ এইবার একটু স্কোরটা জেনে নিতে হবে। 89 হলো, পাহাড়ের টাটকা পাতা হলো, প্রতিযোগিতার নিয়মে আমাদের স্কোরটাও জেনে নিতে হবে।
এই যে নিচে চাকা সিস্টেম আছে, এই দেখো আজকে এসছে এটা আমার কাছে রয়েছে, তাই দেখিয়ে দিলাম তোমাদের।
দিবাকরের total score 24 out of 40।
এটা আমি মিশোতে অর্ডার করেছিলাম এই ব্যাগটা, এই দেখো।
আপাতত দিবাকর চলে যাচ্ছে সানরাইজ জোনে। সানরাইজ স্বপ্ন পূরণের অঙ্গীকার।
এখানে রয়েছে বলে তাই তোমাদের দেখিয়ে দিলাম। এই আনা হয়েছে মেলার থেকে। আর এই যে এইগুলোকে কি বলে ব্রেসলেট, এই কেনা হয়েছে একটা। এই দেখো হাতে পরেছি, এই যে এই দুটো কেনা হয়েছে। আর তো আছে, মেলায় গেলে তো জিলেপি পাঁপড় ভাজা এগুলো তো আছেই। তা পাঁপড় ভাজা খাওয়া হয়নি, জিলেপি আনা হয়েছে। এই যে তোমাদের দাদাভাই তো খাবে না, অল্প করে আনা হয়েছে।